নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। জয় তারা। তো আজকে চলে এসেছি ভায়েন্দারে, বঙ্গ সংঘ ক্লাবে পরিচালনাতে মায়ের মন্দিরেতে। ওনারাই পরিচালনা করে থাকেন মায়ের মন্দিরটা, আর বহু বছর ধরে চলে আসছে মায়ের মন্দিরটা। কত বছরের মন্দির, কিভাবে কি হলো, আর এখানে আমরা মায়ের কাছে ভোগ দিতে পারবো না পারবো, সেটা আপনাদের কাছে তুলে ধরবো আজকে। চলুন তাহলে এখন আমরা ঠাকুরমশাইয়ের সঙ্গে কথা বলে নেবো। ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করবো, ঠাকুরমশাই, আমাদের মায়ের মন্দিরটা কত বছর হয়েছে এখানে?
আমাদের মায়ের মন্দিরটা 2009-এ স্থাপিত করা হয়েছে। আর প্রতিদিন আমাদের এখানে পুজো হয়। তোমার ওই সোমবারে ডাল চাল সবজি ভাত, মঙ্গলবারে খিচুড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, তারপর আলুর দম, বৃহস্পতিবারে পায়েস, শুক্রবারে ভাত ডাল সবজি, শনিবার আর মঙ্গলবার খিচুড়ি, আর সানডে ফ্রাইড রাইস। আর সন্ধ্যাবেলায় আরতিতে, মহা আরতিতে তোমার কোনোদিন সুজি, কোনোদিন লুচি আলুর দম, কোনোদিন লুচি আলু মটর সবজি, এসব দিয়ে মায়ের সন্ধ্যের ভোগ করা হয়।
কেউ যদি ঠাকুরমশাই
কেউ যদি ভোগ কারো জন্মদিনে কিংবা কোনো বার্থডে যদি ভোগ দিতে যায়, তাতে তাদের নামে পুজো দেওয়া এবং তাদের নামে পুজো সংকল্প করে ভোগ নিবেদন করা হয়। বাৎসরিক আছে, বার্থডে আছে, জন্মদিন আছে, বিবাহ বাৎসরিক আছে, যে কোনো পূজার উপলক্ষে ই করে। আর এমনি আপনার যদি কোনো ডোনেশন, যদি যে অমাবস্যার পুজোর যদি ভোগ দিতে যান, তা তো ই আছে, আপনার যতটা ইচ্ছা সেই হিসাবে আপনারা ই করতে পারেন।
পরিচালনায় ক্লাবের মায়ের মন্দিরটা, সেটা আপনাদের কাছে বন্ধুরা তুলে ধরলাম।